আল্লাহ লাতিফ নামের ব্যাখ্যা সবচেয়ে ভালো যদি কেউ বুঝতে চায় তাহলে সুরা ইউসুফ ইউসুফ আলহ ঘটনা তাকে পড়তে হবে ইউসুফ আলাই ঘটনার প্রতিটি পরতে পরতে ও তালার এই নামের বহিঃপ্রকাশ আছে কিভাবে এই নামের বহিঃপ্রকাশ আছে ইউসুফ আলহ ঘটনা শুরু হয় একটি স্বপ্ন দিয়ে ইউসুফ আল্লাহ সাল্লাত আসসালাম বলছেন ইয়া কাউ আশারা হ্যাঁ আমার পিতা আমি স্বপ্নে দেখছি এগারোটা তারকা আমাকে সিজদা করছে এই স্বপ্ন দিয়ে ঘটনা শুরু চলতে চলতে কত স্তর অতিক্রম করে তিরিশ বছর পঁচিশ থেকে তিরিশ থেকে চল্লিশ বছর যাবৎ এই স্তরগুলো অতিক্রান্ত হয়েছে কুয়ার মধ্যে থেকে কৃতদাসী হিসেবে বাজারে বিক্রি হয়ে মিথ্যা মিথ্যাপ্রবাদ মাথায় নিয়ে সাত বছর জেলখানায় কাটিয়ে বাদশার স্বপ্নের মাধ্যমে জেলখানা থেকে মুক্ত হয়ে অর্থমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর মিশরে যখন তার বাবা এবং তার দশ ভাই মিশরে গেলেন গিয়ে ইসুফ আলাহ সাল্লাকে দেখে তার সম্মানের সিজদা করলেন তখন ইউসুফ আলাই সাল্লা কি বলছেন ইয়া হে আমার পিতা ওই যে ছোটবেলায় স্বপ্নে দেখেছিলাম এগারোটা তারকা আমাকে সিজদা করবে এটাই ছিল সেই স্বপ্ন আপনারা এগারো জন আমাকে সিজদা করতেছেন এটাই ছিল ওই স্বপ্নের ব্যাখ্যা কিন্তু এখনো আমার কথা শেষ হয়নি এই লম্বা ঘটনা বলার পরে কোথায় এগারোটা তারকার সিজদা দিয়ে ঘটনা শুরু এবং পঁচিশ তিরিশ বছর পরে এগারো জন সিজদা করার মাধ্যমে ঘটনার এন্ডিং হচ্ছে শেষ সমাপ্তি হচ্ছে তারপরে ইউসুফ আলহ সালামের ভাষায় পবিত্র কোরআনে আল্লাহ সুবাহ বলছেন ইন্নরপে লাচিফুল্লিমায়েশা আমার প্রতিপালক যদি কিছু করতে চান অনেক লাচিফ এবং সূক্ষ্মভাবে তিনি সেটা করেন এই হলো আমার তারজমতুল বা বক্তব্যের মূল অংশ যে এগারোটা তারকা সিজদা দিবে সেটা বাস্তবায়ন হতে কত লম্বা পথ পরিক্রমা পেরিয়ে তিরিশ বছর পর এসে সেটা বাস্তবায়ন হচ্ছে ঘটনার শেষে ইউসুফ আলাইসাল্লাম বলছেন আমার প্রতিপালক কিছু করতে চাইলে অনেক সূক্ষ্মভাবে করেন ইউসুফ আলাইসাল্লাম যদি না জানতেন যে আল্লাহ সুবান লতিফ তাহলে সাত বছর জেলখানায় থাকতে থাকতে উনি ক্লান্ত হয়ে যেতেন হতাশ হয়ে যেতেন আমরা যেমন আমাদের জীবনে হতাশ হই কেন আমরা জানি না যে আল্লাহ সুবাহ হচ্ছেন লতিফ কোনটার পিছনে কোনটা আছে কোনটা কী জন্য ঘটছে এটা একমাত্র কে জানে আল্লাহ সুবাহতলা জানে তাহলে আপনার বিমান মিস হল ট্রেন মিস হলো ধন সম্পদ নষ্ট হয়ে গেল সন্তান হারিয়ে গেল সন্তান পানিতে ডুবে মারা গেল কোনোটার পিছনে কোনোটার পিছনে আপনার কাছে মনে হচ্ছে অকল্যাণ কিন্তু তার মধ্যে কল্যাণ থাকতে পারে আপনি জানেন না কেন আল্লাহ তারা হচ্ছেন লাতিফ লতিফুলিমা এশা তাহলে লতিফ শব্দের দুইটা ব্যাখ্যা এক আমার এবং আপনার অন্তরের অনুভূতি একও পৃথিবীতে আর কেউ বুঝতে পারে না বুঝতে পারলে আপনার সাথে আপনার বইয়ের সমস্যা হতো না বুঝতে পারলে আপনার ছেলের সাথে আপনার সমস্যা হতো না বুঝতে পারলে দলে দলে মানুষ বিভক্ত হতো না একজনের অন্তর আরেকজন বুঝতে পারে না দেখেই তো সমস্যা আন্ডারস্ট্যান্ডিং গ্যাপ বুঝার গ্যাপ সেখান থেকে মারামারি গণ্ডগোল তালাক তাহালিদ যেহেতু কেউ কাউকে বুঝতে পারে না একমাত্র কে বুঝতে পারেন আল্লাহ হাসু তা তালা বুঝতে পারেন আল্লাহ তাআলার আল্লাহ তাআলার তৃতীয় নাম আল ওয়াকিল আল্লাহ তাআলার তৃতীয় নাম হচ্ছে আল ওয়াকিল আমরা যেমন আমাদের কেস কোর্ট কাচারিতে আমাদের আদালতের মামলা লড়ার জন্য উকিল নির্ধারণ করি তথা আমার জেল জুলুম ফাঁসির দায়ের দায়িত্ব আমি আমার উকিলকে দিয়ে দিলাম ঠিক সেই রকম আল্লাহ সুবাহানহ তালার একটি নাম হচ্ছে আল তিনি দায়িত্ব গ্রহণ করতে চান দায়িত্ব নিতে চান ওকিল হিসেবে মানুষের বিপদ আপদ ধন সম্পদ সন্তান সন্ততি টাকা পয়সা সবকিছুর দায়িত্ব কে নিতে চায় জোরে বলতে হবে কে নিতে চায় আল্লাহ নিতে চায়, আমার এবং আপনার দায়িত্ব নিতে চাই আমার এবং আপনার ছেলে মেয়ের দায়িত্ব নিতে চায় আমার এবং আপনার ধন সম্পদের দায়িত্ব নিতে চায় আমার এবং আপনার বাড়ি গাড়ির দায়িত্ব নিতে চায়। আমার এবং আপনার টাকা পয়সার দায়িত্ব নিতে চাই আমার এবং আপনার কোম্পানি প্রতিষ্ঠান ব্যবসা বাণিজ্য দোকান সেগুলোর দায়িত্ব নিতে চায় আল্লাহ তাআলা তার নাম হচ্ছে আল ওয়াকিল এটা আমি বলছি না আল্লাহ তাআলা বলছেন কি বলছেন রব্বুল মশ্রিক ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিদহু ওয়াকিলা মশ্রিক এবং মাগরিব পূর্ব এবং পশ্চিমের যিনি প্রতিপালক তিনি ব্যতীত কোনো সত্যিকার মাহবুদ নেই ফাত্তাখিদহু ওয়াকিলা অতএব তোমরা আল্লাহকে ওয়াকিল আল্লাহকে দায়িত্ব দাও আল্লাহকে ওয়াকিল হিসেবে গ্রহণ করো তোমাদের দায় দায়িত্ব সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর চাপিয়ে দাও ওয়া তাওয়াক্কাল আলাল আজিজুর রহিম তোমরা তোমাদের সকল দায় দায়িত্ব মহা পরাক্রমশালী উপর প্রদান করো তোমাদের সকল সমস্যা আল্লাহ তাআলার দিকে ন্যস্ত করো তোমাদের সকল প্রবলেম সকল দায় দায়িত্ব ওই চিরঞ্জীব সত্তার উপর দিয়ে দাও যিনি কোনোদিন মারা যাবেন না আপনি মারা যাওয়ার সময় আপনার ভাইয়ের উপর সন্তান সন্ততির দায়িত্ব দিয়ে যাচ্ছেন আপনার বোনের উপর ধন সম্পদের দায়িত্ব দিয়ে যাচ্ছেন আপনার ছেলের উপর কোনো দায়িত্ব দিয়ে যাচ্ছেন কিন্তু আপনি কি এটা জানেন কোনো গ্যারেন্টি দিতে পারবেন যে আপনার মরার পরপরই আপনার ছেলে মারা যাবে না আপনার ভাই মারা যাবে না আপনার বোন মারা যাবে না এর কোনো নিশ্চয়তা আছে কোনো নিশ্চয়তা না। জন্য আল্লাহ বলছে হাই তোমার চোদ্দ গোষ্ঠী মরে সাফ হয়ে গেলেও আল্লাহ শাহান মারা যাবেন না তোমার ভাইজন আত্মীয় স্বজন যার উপর দায়িত্ব দিতে যাও সব মারা যেতে পারে তোমার মৃত্যুর পর পর কিন্তু আল্লাহ শহান তালা মারা যাবেন না অতএব তোমার সম্পদের দায়িত্ব দিতে চাইলে আল্লাহকে দাও তোমার সন্তানের দায়িত্ব দিতে চাইলে আল্লাহকে দাও তিনি কোনোদিন মারা যাবেন না ওয়াতাবা আল্লাহ হ্যায় আল্লাহ আল্লাহ সুবহান আহ কেন দায়িত্ব দিবেন আল্লাহ সোবান ও তালাকে দায়িত্ব দেওয়ার কথা বলতে গিয়ে তিনটা পয়েন্ট আপনাকে বুঝাতে চাই আল্লাহ সুবহান ও তালা কি বলছেন সাহাবিদের মুখ দিয়ে বের হচ্ছে ওহুদের যুদ্ধের পর কি বের হচ্ছে ফল ও আল্লাহ আমাদের জন্য আল্লাহ পয়েন্ট আল্লাহ হচ্ছে উত্তম দায়িত্ব পালনকারী দুই ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরয আসমান এবং জমিন এবং তার মাঝে যা কিছু আছে সকল কিছুর একচ্ছত্র আধিপত্য আল্লাহর ওয়াকাফা কাফা বিল্লাহি আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব গ্রহণ করলে তিনি দায়িত্বশীল হিসেবে একাই যথেষ্ট তিন আমাইয়াতাওাক্কাল আল্লাহ ফাহুয়া হাসবু কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কোনো দায়িত্ব দেয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাই তার জন্য যথেষ্ট একাই তার জন্য যথেষ্ট এই তিন তিনটে বাক্য এক মেয়মাল ওয়াকিল উত্তম অভিভাবক উত্তম দায়িত্ব গ্রহণকারী কফ্লা তিনি দায়িত্ব নিলে তিনি একাই যথেষ্ট অমাইনতা বাক্যাল ফাহ ফাহু আল্লাহাহ কেউ যদি আল্লাহর ওপর কোনো দায়িত্ব দেয় তাহলে তার জন্য আল্লাহ সানা তালা যথেষ্ট এই তিনটা কারণ আল্লাহ সানা তালা নিজে বলেছেন তার উপর দায়িত্ব দেওয়ার জন্য এই কারণের সাথে অন্যদের তুলনা আপনাকে করতে হবে করলে আপনি বুঝতে পারবেন কিভাবে বুঝতে পারবেন আজকের এই প্রোগ্রাম আয়োজনের জন্য আপনারা যত মানুষের সহযোগিতা নিয়েছেন তাদের সহযোগিতা নিয়ে অন্য জেলায় প্রোগ্রাম আয়োজন করা সম্ভব নয় ধরেন কথার কথা বাংলাদেশের প্রধানমন্ত্রীর মোবাইল নাম্বারও আপনার মোবাইলে আছে এবং তার সাথে ভালো সম্পর্ক আছে প্রধানমন্ত্রী আপনাকে ইউরোপ আমেরিকায় সহযোগিতা করতে পারবে না বাংলাদেশের এরিয়ার বাইরে গিয়ে উনি আপনাকে কোনো সহযোগিতা করতে পারবেন না যখন মোবাইলে চার্জ থাকবে না ভূমিকম্প হয়ে মাটির নিচে চলে যাবেন যখন কোনো যোগাযোগ করতে পারবেন না যখন অটল আটলান্টিক মহাসাগরের মধ্যে থাকবেন তখন আপনি পৃথিবীর যত দামি ব্যক্তির নাম্বার আপনার কাছে থাকুক তাদের কারো পক্ষে সম্ভব হবে না আপনার জন্য সহযোগিতা করা তথা পৃথিবীর এমন বহু পরিবেশ বহু পরিস্থিতি আছে যেই বহু পরিবেশ বহু পরিস্থিতিতে পৃথিবীর কোনো মানুষই আপনাকে সহযোগিতা করতে পারবে না কোনো মানুষই আপনাকে সাহায্য করতে পারবে না কিন্তু পৃথিবীর এমন কোন পরিবেশ এমন কোন পরিস্থিতি এমন কোন সময় এমন কোন ক্ষেত্র নয় যেই ক্ষেত্রে যেই সময়ে যেই পরিবেশে যেই পরিস্থিতিতে আল্লাহ তাআলা আপনাকে সহযোগিতা করতে পারবেন না কেন ওয়ালিল্লাহি মুলকুসামাও সামাওয়াতি আল্লাহ তাআলার হাতে রয়েছে রাজত্ব আসমান এবং জমিন এবং তার মাঝে যা কিছু রয়েছে ইউরোপে থাকলেও রাজত্ব আল্লাহর আমেরিকায় থাকলেও রাজত্ব আল্লাহর বাংলাদেশে থাকলেও রাজত্ব আল্লাহর আটলান্টিকে ডুবলেও রাজত্ব আল্লাহর কোনো পাহাড়ের গুহায় আটকে গেলে ওই পাহাড়েও রাজত্ব আল্লা সুবাহান্লার তথা সকল ক্ষেত্রে সকল জায়গায় সকল পরিবেশে যিনি আপনার হে দায়িত্ব পালন করতে পারবে তিনিকে আল্লা সুবাহালাহ তাহলে মানুষের উপর ভরসা করা উচিত না আল্লাহর উপর ভরসা করা উচিত দ্বিতীয়ত এই তিনটে ব্যাখ্যা কি জন্য দিলাম নের্মাল ওয়াকিল উত্তম দায়িত্ব পালনকারী পৃথিবীতে কেউ গ্যারেন্টি দিতে পারবে না দায়িত্ব পালন করলেও যে উত্তম দায়িত্ব পালনকারী এটা আপনি নিশ্চয়তা দিতে পারবেন না আপনি বাড়িতে যদি আপনার ছেলে মেয়ে রেখে যান বাপ মায়ের কাছেও আপনি নিশ্চয়তা দিতে পারবেন না যে বাপ মাই আপনার ছেলেকে হত্যা করবে না আপনার স্ত্রী আপনার ছেলেকে হত্যা করবে না নিশ্চয়তা আপনি দিতে পারবেন না আপনার কাজের বিশ্বস্ত মেয়ে আপনার ছেলেকে হত্যা করবে না এর বিশ্বাস এর নিশ্চয়তা আপনি দিতে পারবেন না উত্তম দায়িত্ব পালন করার গ্যারেন্টি আপনি পৃথিবীর কারো কাছে পাবেন না যতই অন্য মানুষ আপনার দায়িত্ব পালন করতে চাক নাহলে ওই চিটাকাঙের ওই ছোটো বাচ্চার টুকরো টুকরো দেহ ওই সমুদ্রে ভেসে দিক ভেসে ভাসানো অবস্থায় পাওয়া যেত না কেননা সে তার বিশ্বস্ত মানুষের কাছে তার মা তাকে রেখে গেছিল কিন্তু বিশ্বস্ত মানুষের কাছে রেখে গেছে নে ওয়াকিলের কাছে রেখে যায়নি কাফা ওকিল ওয়াকিলের কাছে দায়িত্ব দিয়ে যায়নি অমাইয়া তাক আল্লাহ হাসলু তার কাছে দায়িত্ব দিয়ে যায়নি তাহলে যিনি উত্তম দায়িত্বশীল সবাই ধোকা দিতে পারে যিনি ধোকা দিবেন না তিনিকে তাহলে যখন বাসা থেকে বের হবেন সন্তানের দায়িত্ব উপর দিয়ে যেতে হবে যখন সন্তানকে বাসা থেকে বিদায় দিবেন তার দায়িত্ব উপর দিতে হবে যখন মারা যাবেন বা কোথাও যাবেন সম্পদ ধন সম্পদ যা কিছু আছে আপনার বিপদ আপদ আপনার সমস্যায় আপনার প্রবলেম পরিবারের প্রবলেম সমাজের প্রবলেম দেশের প্রবলেম সব দায় দায়িত্ব উপর দিতে হবে আল্লাহ তাআলার উপর মানসিকভাবে দিতে হবে এইটাই হচ্ছে আল্লাহ তাআলার নাম আল কি এটাই হচ্ছে আল্লাহ সুবাহ তাল্লাহার উপর তাওয়াক্কুল এবং এই ওকিল নামের বিশ্বাস যাদের অন্তরে থাকে তারা কোনো সময় টলেন না মুসা আলি সালাতাম যখন সামনে বিশাল সমুদ্র দেখেছে তখন তিনি ভয়ে ভীত হননি কেননা তিনি তার দায় দায়িত্বকে নিজের উপর নিয়েছেন না আল্লাহর উপর দিয়েছেন তার দায় দায়িত্ব আল্লাহর ওপর দিয়েছেন মারলেও আল্লাহ সুবাহন বাঁচালেও আল্লাহ সুবাহান সুতরাং টেনশন করে তো লাভ নাই এই একই অবস্থা ছিল নবী রাসুলদের তারা জানতেন না ওকিল হচ্ছে আল্লাহ সুবাহান যখন মাছের পেটে যখন তিনি লা বললেনাকা দল আলিমিন তখন মাছের পেটের অন্ধকার সমুদ্রের অন্ধকার আর রাত্রে উনি ঝাঁপ দিয়েছিলেন নদীতে সেই রাতের অন্ধকার সকল অন্ধকার ভেদ করে তার এই ধোঁয়া আল্লাহ সুবাহান তালার আরও সে পৌঁছেছে না পৌঁছেনি পৌঁছেছে কেন আল্লাহ তালা ওকিল তাকে যখন কেউ ডাকে তখন তিনি তার ডাকে সাড়া দেন এবং তিনি তার দায়িত্ব পালন করেন আল্লাহ সুলহানার দায়িত্ব পালনের একটি উদাহরণ দিয়ে এই অংশের আলোচনা শেষ করব ইব্রাহিম আলহ সালাতু আসালাম যখন ছেলে মেয়েকে নির্জন মরুভূমিতে রেখে আসলেন পাহাড়ের আড়ালে এসে হাত তুলে ধোয়া করে তিনি দায় দায়িত্ব কাকে দিচ্ছেন আল্লাহকে এখন আপনি বলবেন ইব্রাহিম আলাহিসালাতুসালাম তো অনেক দামি নবী তার দায়িত্ব তো আল্লাহ নিবেই যেমন আজকের যুগে যারা সেলিব্রিটি হয় ভাইরাল হয় তাদেরকে তো প্রশাসন একটু আলাদাভাবে মূল্যায়ন করে সে তো সহযোগিতা পাবেই আমার তো নাম না জানা অজানা অজানা গুম নাম আমাকে আবার কে মূল্যায়ন করবে এবার আপনার জন্য একটা ঘটনা শোনায় মুসা আলহ সালাত এবং ফিজির আলহ যখন তৃতীয় স্টপেজে যখন একটি ভাঙ্গা ঘর তারা ঠিক করে দিচ্ছেন আল্লাহ সাল্লাম তারা পবিত্র কোরআন মাজিদে বলছেন যেটা আল্লাহ চান যে তারা এই ঘর ঠিক করে দিক কেন ওই ঘরে দুইজন এতিম সন্তানের সম্পদ আছে আর দুই এতিম সম্পদের সন্তানের সম্পদ হেফাজতের দায়িত্ব তাদের বাপমা আল্লাহর উপরে দিয়ে গেছিলেন ওয়াক আবু হুমা সাহা তারা ছিলেন সৎ তারা সৎ পিতামাতা নিজেদের এতিম সন্তানের সম্পদ হেফাজতের দায়িত্ব আল্লাহকে দিয়েছে ওই দুই এতিম সন্তানের নামও কেউ জানে না ওই দুই সৎ বাপ মায়ের নামও কেউ জানে না ওই দুই সৎ বাপমা কোনো নবীরাসুলও ছিল না কোনো যে আপনি যেটা বলবেন যে ইব্রাহিম আল্লামের দোয়া তো আল্লাহ কবুল করেছে ইউনুস ইউনুসআসলামের করেছে আমার কীভাবে করবে ওই দুই এতিম তিন সন্তানও কোনো নবী রাসুল ছিলেন না তথা আমার আপনার মতো স্বাভাবিক সাধারণ মানুষ নাম না জানা অজেনা অজানা অচেনা মানুষ আল্লাহর ওপর দায়িত্ব দিতে সেলিব্রিটি ভাইরাল হওয়া লাগে না দুনিয়ার মতো আমরা সবাই আল্লাহর বান্দা হিসেবে সমান তো ওই নাম না জানা অজানা অচেনা দুই ব্যক্তির দুই সন্তানের সম্পদ রক্ষা করার জন্য আল্লাহ মুসার মতো নবীকে দিয়ে কাজ করিয়েছেন তো আমার এবং আপনার দেওয়া দায়িত্বকে আল্লাহ পালন করতে পারেন না পারেন না পারেন আল্লাহ সুহান চতুর্থ পয়েন্ট সংক্ষিপ্ত বলে শেষ করব আশাখুর আল্লাহ সুবাহতাল শুক্রিয়া আদায়কারী কৃতজ্ঞতা স্বীকারকারী কৃতজ্ঞতা তো মানুষ স্বীকার করবে আল্লাহ কেন স্বীকার করবেন আল্লাহর আমরা কি উপকার করেছি যে আল্লাহ কৃতজ্ঞতা স্বীকার করবেন অথচ আল্লাহ কোরআন নিজেকে বলেছেন শাকুর আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল এবং শুক্রিয়া আদায়কারী এটার অর্থ হচ্ছে আল্লাহ সুবান তাল্লাহ শুক্রিয়া আদায় করবেন আমার এবং আপনার ভালো কাজের আমরা যখন কোনো মানুষকে উপকার করি তখন তার কাছে সুক্রিয়া চাই থ্যাংক ইউ চাই ধন্যবাদ চাই এই থ্যাংক ইউরুর মূল্য কী বলা পর্যন্তই শেষ কিন্তু তারপরও অন্তরে আফসোস থাকে তার এত উপকার করলাম একটা ধন্যবাদ পর্যন্ত দিল না একটা থ্যাংক ইউ পর্যন্ত দিল না আজকে যদি আপনি আল্লাহর এই শাকুর নাম বুঝে যান আপনার অন্তরে মানুষের উপকার করতে কোনো কার্পণ্য থাকবে না জীবনে বহু মানুষের উপকার করে ঠকেছেন বহু মানুষের উপকার করে ধোকা খেয়েছেন বহু মানুষের উপকার করে সেই আপনার ক্ষতি করেছে কিন্তু আল্লাহ সুবাহান তালা বলছে তাদের কাছ থেকে কৃতজ্ঞতার আশা করার দরকার নাই সে কৃতজ্ঞতা স্বীকার করবে কি করবে না সেটা তার ব্যাপার কিন্তু আমি এবং আপনি যখন মানুষের উপকার করব তখন সেই উপকারের বিনিময়ে আমাদের এই কাজের বিনিময়ে ওই ব্যক্তি শুক্রিয়া আদায় করবে যে আল্লাহ সুবাহনতালা বলছেন না আমাদের এই কাজের সুক্রিয়া কে আদায় করবে আল্লা সুল তালা আদায় করবে একটা ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করি মানুষের দুনিয়ার লজিক অনুযায়ী ওই পতিতলয়ের মহিলা যে কুকুরকে পানি পান করিয়েছিল দুনিয়ার লজিক অনুযায়ী এই মহিলার শুক্রি আদায় করা উচিত ওই কুকুরের তো কুকুর শুক্রি আদায় করতে গিয়ে কী করবে কুকুর তো কৃতজ্ঞ প্রাণী অকৃতজ্ঞ নয় কুকুর কি করবে কুকুর তাকে মনিব মেনে নিয়ে তার পোষ মানবে তার কথায় উঠবে তার কথায় বসবে তার সাথে থাকবে এটা হলো দুনিয়ার লজিক যে আমি একটা পিপাসার্থ কুকুরকে পানি পান করালাম কুকুর এখন আমার কৃতজ্ঞতা স্বীকার করছে কিন্তু আল্লাহ তালা বলছেন যে কুকুর কৃতজ্ঞতা স্বীকার করবে কি করবে না এটা বহু পরের প্রশ্ন পতিতলয়ের মহিলা যেহেতু একটি পিপাসার্থ মানুষকে পানি পান করিয়েছে এই কুকুরকে সহযোগিতা করার সুক্রিয়া কৃতজ্ঞতা কুকুর আদায় করবে কি করবেন এটা বহু পরের প্রশ্ন কিন্তু এটার কৃতজ্ঞতা এবং সুক্রিয়া আল্লাহ আদায় করবেন আর আল্লাহ সুবাহ তালার কৃতজ্ঞতা সুক্রিয়া আদায়ের কোনো লিমিটেশন নাই মানুষ সুক্রিয়া আদায় করতে করতে আপনার কি করবে বলেন আমি আজকে প্রোগ্রামে আসার জন্য আপনারা আমার কি সুক্রিয়া আদায় করবেন ধন্যবাদ দিবেন থ্যাংক ইউ বলবেন টাকা পয়সা দিয়ে সুক্রিয়া আদায় করবেন আর কি করবেন আর কি দিয়ে আপনি সুক্রিয়া আদায় করতে পারেন কিন্তু আল্লা সুবাহতালা যদি আমার এখানে আসার সুক্রিয়া আদায় করতে চাই তার সুক্রিয়া আদায় করার কোনো লিমিটেশন আছে কোনো সীমাবদ্ধতা আছে সামান্য একজন পতিতালয়ের মহিলাকে যদি সামান্য একটি কুকুরকে পানি পান করানোর কারণে তার সুক্রিয়া আদায়ের যেহেতু লিমিটেশন নাই এই জন্য তিনি তার জন্য জান্নাতের ঘোষণা দিয়ে দিয়েছে আল্লাহ আকবর তো আপনিও আর এক মানুষের উপকার করবেন সুক্রিয়া চাইবেন কার কাছে কেন আল্লাহ হচ্ছে শাকুর আপনার প্রতিটা কাজের সুক্রিয়া তিনি আদায় করবেন আর তার সুক্রিয়া আদায়ের কোনো লিমিটেশন নাই আপনি আজকে যে ভালো অবস্থায় আছেন যে কল্যাণের মধ্যে আছেন এটা আপনারই কোনো ভালো কাজের সুক্রিয়া স্বরূপ আল্লাহ সুবাহান ও তালা আপনাকে দিয়েছে আল্লাহ ও তালা আমাদেরকে আল্লা সুবাহান তালা সম্পর্কে আরও বেশি জ্ঞান অর্জন করা তার জাত সম্পর্কে তার সেফাত সম্পর্কে তার গুণাবলী সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং সেই গুণাবলীগুলোর এবাদত করার তৌফিক দান করুক আল্লাহ মামিন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি ওয়াহরত আউান আনিলামদুলিল্লাহ রবিলামিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরাকাত আগামী ফেব্রুয়ারি মাসের তিন তারিখ দিনাজপুর আল জামিয়া সালাফিয়ায় সালাফি কনফারেন্স আছে এবং মার্চে তিন এবং চার তারিখ রূপগঞ্জ নারায়ণগঞ্জে সালাফি কনফারেন্স আছে রাজশাহীর কনফারেন্সে গেছিলেন কিনা জানি না কিন্তু এই দুই কনফারেন্সে দাওয়াত থাকলো উপস্থিত হওয়ার জন্য সুবাহানাক আল্লাহমদিকা আসাদু আল্লাহ